আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আল আনাস ওভারসিজের একজন এজেন্ট। আমি নিয়মিত অফিস করি। আমি আপনাদের সবার প্রিয় সোহাগ হোসেনের বাবা আবুল কাশেম। আপনারা যারা দুবাই যেতে ইচ্ছুক, দুবাই ট্যাক্সি, দুবাই বাইক এবং বেলেট বেলেট পার্কিংয়ে যারা যেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর, এই নম্বরে যোগাযোগ করবেন এবং অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট করে তারপরে সিদ্ধান্ত নেবেন আপনি যাবেন কি যাবেন না। এর আগে কোনো সিদ্ধান্ত নেবেন না। অফিস ছাড়া কোথাও সিদ্ধান্ত নিলে দায় দায়িত্ব আমরা নেব না। বাংলাদেশে মেডিকেল থেকে শুরু করে যত প্রকার কাজ আছে সব কাজে আমাকে পাশে পাবেন। আমি সহযোগিতা করব এবং আপনাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।